কুড়ি শতাব্দীর ইতিহাসে এমন কিছু নাম আছে যাদের উপস্থিতি পৃথিবীর গতিপথ পাল্টে দিয়েছে, কেউ উন্নতির পথে, কেউ আবার ধ্বংসের পথে। সেই তালিকার শীর্ষে নিঃসন্দেহেই আছে এমন এক মানুষ, তার নামে আজও পৃথিবী কাঁপে। তার নাম অ্যাডলফ হিটলার। একজন সাধারণ অস্ট্রিয়ান যুবক থেকে শুরু করে জার্মানির একনায়ক হওয়ার ইতিহাস পৃথিবীর বুকে আজও বিস্ময়কর, ভয়ঙ্কর এবং চিরস্থায়ী সতর্কবার্তা। হিটলারের নাম উচ্চারণ করলেই আমাদের সামনে প্রথমেই ভেসে আসে যুদ্ধক্ষেত্রের ট্যাঙ্কের গর্জন, আকাশে বোমারু বিমান, কনসেন্ট্রেশন ক্যাম্পের ধোঁয়া আর নাৎসি পতাকার নিচে সমবেত জনতার উচ্ছ্বাস স্লোগান। কিন্তু প্রশ্ন থেকে যায়, কিভাবে এক সাধারণ চিত্রশিল্পী হওয়ার স্বপ্ন দেখা যুবক ধীরে ধীরে পরিণত হলো আধুনিক ইতিহাসের সবচেয়ে কুখ্যাত এক নায়ক। এই কাহিনী শুধু এক ব্যক্তির নয়, বরং এক যুগের যুগ যেখানে রাজনৈতিক বিশৃঙ্খলা, অর্থনৈতিক ধ্বংস আর জনমানুষের হতাশার মিশে থাকা জন্ম মৃত্যুর এক খেলা। এক, জন্ম, পরিবার এবং শৈশব। অ্যাডলফ হিটলারের জন্ম আঠারোশো উননব্বই সালের বিশে এপ্রিল অস্ট্রিয়ার হাঙ্গেরির ব্রাউনাউ আম ইন নামক এক শহরে জন্মগ্রহণ করে। তার পিতা অ্যালোইস হিটলার ছিলেন একজন কাস্টম অফিসার, কঠোর স্বভাবের, নিয়মানুবর্তী এবং ছেলেমেয়েদের কড়া শাসনে রাখতেন। মা ক্লেরা হিটলার ছিলেন শান্ত, স্নেহময় এবং ছেলেদের প্রতি স্নেহশীল। হিটলারের জীবনে মায়ের প্রভাব ছিল অত্যন্ত গভীর। পরবর্তীতে তিনি মায়ের মৃত্যুর জন্যে বিধ্বস্ত হন আর বাবার সঙ্গে সম্পর্ক বরাবরই দূরত্বপূর্ণ ছিল। শিক্ষাজীবন ও প্রাথমিক স্বপ্ন। শৈশবে হিটলার ছিলেন মাঝারি মানের ছাত্র। তিনি ইতিহাস, চিত্রকলা আগ্রহী ছিলেন, কিন্তু গণিত ও বিজ্ঞানে দুর্বল। বাবা চেয়েছিলেন তিনি সরকারি চাকরিতে যোগ দিন, কিন্তু হিটলার চেয়েছিলেন চিত্রশিল্পী হতে। স্কুল জীবনে তিনি জার্মান জাতীয়তাবাদে আকৃষ্ট হন, যদিও তিনি জন্মেছিলেন অস্ট্রিয়ায়। কিশোরে তার মধ্যে এক ধরনের বিদ্রোহী মনোভাব তৈরি হয়। শিক্ষক, বাবা এবং কর্তৃত্বশিল্পী যে কোনো যে কোনো ব্যক্তির প্রতি তার বিরাগ। শিল্পী হবার ব্যর্থ চেষ্টা। উনিশশো সাত সালে হিটলার ভিয়েনা চলে আসেন ফাইন আর্টস একাডেমিতে ভর্তি হতে, কিন্তু দুবার পরীক্ষায় ব্যর্থ হন। এই ব্যর্থতা তাকে গভীরভাবে আঘাত করে। এই সময় ভিয়েনায় তিনি দরিদ্রের মধ্যে পড়েন এবং কখনো রাস্তায় পোস্টকার্ড বিক্রি করেন, কখনো বা সস্তা হোটেলে থাকেন।
ভিয়েনা শহরে বসবাসকালে তিনি নানান রাজনৈতিক তত্ত্ব, ইহুদি বিরোধী ইহুদি বিরোধী প্রোপাগ্যান্ডা এবং জাতীয়তাবাদী লেখার সংস্পর্শে আসেন, যা তার ভবিষ্যতে রাজনৈতিক মতাদর্শের বীজ বপন করে। প্রথম বিশ্বযুদ্ধ ও রাজনৈতিক সূচনা। উনিশশো চোদ্দ সালের গ্রীষ্মে ইউরোপ জুড়ে যুদ্ধের মেঘ জমতে শুরু করল। সরায়েভোতে অস্ট্রো হাঙ্গেরির যুবকের হত্যার পর বিশ্বজুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে আর শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। সেই সময় হিটলার ছিলেন মিউনিখে। যুদ্ধ শুরু হতেই তিনি এক মুহূর্ত দেরি করেননি, বাভারিয়ান সেনাবাহিনীতে যোগ দেন। তিনি ফ্রান্স ও বেলজিয়াম ফ্রন্টে সেনা ছিলেন, দায়িত্ব পালন করেন এবং মাইল রানের বা বার্তা বহনকারী হিসাবে, যা ছিল অত্যন্ত বিপজ্জনক কাজ, সেই কাজটি তিনি করতেন। যুদ্ধের ময়দানে তার সাহসিকতার জন্যে তিনি আয়রন ক্রস উপাধি পান। যুদ্ধে পরাজয় ও হিটলারের হতাশা। উনিশশো আঠেরো সালে জার্মানি যুদ্ধে পরাজিত হন এবং ভার্সাই চুক্তি জার্মানির ওপর আরোপ করা হয়। শর্ত চাপানো হয় যে অর্থনৈতিক ক্ষতিপূরণ, সামরিক সীমাবদ্ধতা এবং ভূখণ্ড হারানো। হিটলারের মতে এই পরাজয়ের জন্য দায়ী ছিল ইহুদি ব্যবসায়ী এবং কমিউনিস্ট ষড়যন্ত্র। এই মতবাদ তার মধ্যে চরম ইহুদি বিদ্বেষ এবং চরম জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গি স্থাপন করে। রাজনীতিতে প্রবেশ। যুদ্ধে শেষে তিনি জার্মানির ওয়ার্কার্স পার্টি বা ডিএপিতে যোগ দেন। দ্রুত তার বক্তৃতার দক্ষতা এবং তীব্র জাতীয়তাবাদী প্রচারণা তাকে জনপ্রিয় করে তোলে। উনিশশো কুড়ি সালে দলটির নাম পরিবর্তন করে রাখা হয় National Socialist German Worker Party বা এনএসডিএপি, সংক্ষেপে নাৎসি পার্টি। হিটলারের নাৎসি পতাকা, স্থগিত চিহ্ন আর সামরিক ধাঁচের সমাবেশের মাধ্যমে দলের আলাদা পরিচয় তৈরি করেন। ক্ষমতার পথে উত্থান। উনিশশো তেইশ সালে হিটলার ও তার সমর্থকেরা মিউনিখে এক অভ্যর্থনা ঘটানোর চেষ্টা করে, যা ইতিহাসে বিয়ার অফ ফুলস নামে বিখ্যাত। লক্ষ্য ছিল বাভেরিয়ায় সরকার দখল করে বার্লিনে ক্ষমতা নেওয়া। কিন্তু এই অভ্যর্থনা ব্যর্থ হয় এবং হিটলারকে গ্রেপ্তার করা হয়। তাকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়, যদিও মাত্র নয় মাসের মধ্যেই তিনি মুক্তি পান।
কারাগারে বসে হিটলার লেখেন মেইন ক্যাম্প, যা বাংলায় অনুবাদ করলে হয় আমার সংগ্রাম, যেখানে তিনি তার রাজনৈতিক দর্শন এবং ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন। বইটিতে জার্মান জাতিকে শ্রেষ্ঠ জাতি হিসাবে দেখানো হয় এবং ইহুদিদের জার্মানিদের শত্রু হিসাবে চিহ্নিত করা হয়। মহামন্দা ও নাৎসির উত্থান। উনিশশো উনত্রিশ সালে মহামন্দা জার্মানির অর্থনীতি ধ্বংস করে দেয়। বেকারত্ব, ক্ষুধা এবং রাজনৈতিক বিশৃঙ্খলায় মানুষের মধ্যে হতাশা তৈরি হয়। এই পরিস্থিতিতে নাৎসিকদের জনপ্রিয়তা বৃদ্ধি পায়। উনিশশো বত্রিশ সালে নির্বাচনে নাৎসিরা রাইখস্ট্যাগে সবচেয়ে বড় দল হয়ে ওঠে। হিটলারের চ্যান্সেলর পদে নিযুক্তি। তিরিশে জানুয়ারি উনিশশো তেত্রিশ সালে প্রেসিডেন্ট পল ভন হিন্ডেনবার্গ হিটলারকে জার্মানির চ্যান্সেলর নিযুক্ত করেন। এখান থেকেই শুরু হয় তার একনায়কতান্ত্রিক উত্থান। নাৎসি জার্মান ও যুদ্ধের প্রস্তুতি। একনায়কতন্ত্র প্রতিষ্ঠার ক্ষমতা আসার পর হিটলার দ্রুত এনেবলিং অ্যাক্ট পাশ করেন, যা তাকে সংসদের অনুমতি ছাড়াই আইন প্রণয়নের ক্ষমতা দেয়। প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলোকে তিনি নিষিদ্ধ করেন এবং সংবাদপত্রের লাইসেন্স করা হয়, আর গোপনে পুলিশ গেস্টাপো প্রতিষ্ঠিত করা হয়। হিটলার জোসেফ গোয়েবলসকে প্রোপাগ্যান্ডা মন্ত্রী তৈরি করেন। রেডিও, সিনেমা, পোস্টার এবং সমাবেশের মাধ্যমে নাৎসিক আদর্শ জনগণের মনে গেঁথে দেওয়া হয়। বিদ্যালয়ের শিশুদের শেখানো হয় ফুরারের প্রতি আনুগত্য। অর্থনৈতিক ও সামরিক উন্নতি। হিটলার বড় মাপের অবকাঠামো পরিকল্পনা তৈরি শুরু করে এবং গোপনে সামরিক বাহিনী বাড়াতে থাকে, যা ভার্সাই চুক্তি লঙ্ঘন করে এবং একই সঙ্গে ইহুদি বিরোধী নীতি তৈরি করা শুরু করে। উনিশশো পঁয়ত্রিশ সালে নিউরেমবার্গ আইন জারি হয়, ইহুদিদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হয় এবং জার্মানদের সঙ্গে বিবাহ নিষিদ্ধ করা হয়। উনিশশো আটত্রিশ সালে ক্রিস্টালনাখটে ইহুদি দোকানপাট ও সিনাগগ ধ্বংস করা হয়, হাজারো ইহুদিদের গ্রেপ্তার করা হয়। যুদ্ধের পথে অগ্রসর এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ। হিটলার অস্ট্রিয়া ও চেকোস্লোভাকিয়ার সুদেটেনল্যান্ড দখল করেন।
ব্রিটেন ও ফ্রান্স প্রথমে আপোষনীতি নিলেও পোল্যান্ড আক্রমণের পর তার আর সহ্য করতে পারেনি। পয়লা সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ সালে জার্মান পোল্যান্ড আক্রমণ করলে দুই দিন পর ব্রিটেন ও ফ্রান্স জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। প্রথম দিকে জার্মানি বিজয়ের পর বিজয় অর্জন করলেও জার্মান দখল করে Denmark, Norway, France, Netherland, Belgium সবই জার্মানির দখলে চলে আসে। সোভিয়েত ইউনিয়নে আক্রমণ। উনিশশো একচল্লিশ সালে হিটলার সোভিয়েত ইউনিয়নের সঙ্গে করা মোলোটভ রিবেন্ট্রপ প্যাক্ট ভঙ্গ করে আক্রমণ চালায়। প্রথম দিকে সাফল্য এলেও স্ট্যালিনগ্রস্তদের যুদ্ধে জার্মান ভয়াবহ পরাজিত হয়। হলোকাস্ট। মানব ইতিহাসে এক অন্ধকার অধ্যায় হল হিটলার ইহুদিদের প্রশ্নের চূড়ান্ত সমাধান হিসাবে লক্ষ লক্ষ ইহুদিদের হত্যা করার পরিকল্পনা করেন। আউশভিৎস ও অন্যান্য কনসেন্ট্রেশন ক্যাম্পে প্রায় ষাট লক্ষ ইহুদি, পাশাপাশি রোম, প্রতিবন্ধী ও রাজনৈতিক বিরোধীদের হত্যা করা হয়। একেই বলা হয় হোলোকাস্ট। যুদ্ধের মোড় ঘোরা। উনিশশো চুয়াল্লিশ সালে ডি ডে এ মিত্রশক্তি নরম্যান্ডিতে অবতরণ করে, পশ্চিম ফ্রন্টে অগ্রসর হয়। পূর্বে সোভিয়েত বাহিনী জার্মানির পেছন টেনে ধরে এবং জার্মানির পরাজিত হয়। যুদ্ধে পতন এবং মৃত্যু। উনিশশো পঁয়তাল্লিশ সালে শুরুতে বার্লিন প্রায় ঘেরাও হয়ে যায়। হিটলার ভূগর্ভস্থ ফুরার বাংকারে আশ্রয় নেয়। উনত্রিশে এপ্রিল তিনি তার দীর্ঘদিনের সঙ্গী ইভা ব্রাউনকে বিয়ে করেন। তিরিশে এপ্রিল সোভিয়েত সেনারা বার্লিনে প্রবেশের সময় হিটলার ও ইভা আত্মহত্যা করেন। হিটলার গুলি করে এবং ইভা বিষপান করে মারা যান। হিটলারের ইতিহাস থেকে গেছে এক দুঃস্বপ্নের প্রতীক হিসাবে। তার নীতি, যুদ্ধ এবং গণহত্যা বিশ্বকে শিখিয়েছে চরমপন্থা, জাতিবিদ্বেষ ও একনায়কতন্ত্র মানব সভ্যতার এক ভয়াবহ কাল ডেকে আনে।